হবে তো বটে কেবল তো উঠলো এখন উঠে উঠে চাইলে লোকে দিবে কি করে দিবে যাও গো বিলে দিবে হ্যাঁ আগে লোকে দুটো কথা শোনা নালে বলি যে কোন মল বিলি এনে উঠে উঠে বুঝে দাও তো বিলছে হ্যাঁ বুঝলো আবার আমার একটু গলাটাও বসে গেছে বুঝলেন হঠাৎ করে এদিন আমাদের ইউটিউবারে দেখেন দেখেন বদমাইশ কালকে ডোমকুলে আমার জালসা ছিল আমাকে বলছে হজুর খান আইসক্রিম খান কিচ্ছু হবে না খান আমি বলছি আপনার গলা বসবে না বদমাইশ আমাকে আইসক্রিম খাইয়ে দিয়ে এমন গলা বসিয়ে দিয়েছে তার কথা বাড়াইছে তাও তো গলাটা একটু উঠলো কি বুঝলেন মানে গলা তো ক্যাক ক্যাক করে বাজে বাজে না বাজে না হ্যাঁ তো উঠবে ইনশাল্লাহ আস্তে আস্তে উঠবে একটু হবে তো মহতারাম বদুর কদস্ত সে দুবাইকে এমন পানি দিয়ে দিল গজব বড় বড় বিল্ডিং বালাখানাকে একেবারে হাওয়ার বেগে তুলুর মতন উড়িয়ে দিল যাদের কোটি কোটি টাকা দামের গাড়ি বিএম ডাবলু ওয়াডি হ্যাঁ ফরচুনা কি দামি দামে গাড়ি বাবা কোটি কোটি টাকার গাড়ি পানিতে ভেজে তুলে দিয়েছে কারো বাপের দিন হচ্ছে না যে এরকম গাড়ি কেন ধরবে কি বুঝতে পারলেন না বললেন না আল্লাহর গজব আল্লাহর মার জগতের বাইরে আল্লাহ যদি মেরে দেয় পৃথিবীর কারো ক্ষমতা আছে কিছু করে দিতে পারে কথা বলেন করো বলুন আগে মারার নেওয়ালা আল্লাহ পৃথিবীতে পাঁচটা জিনিস কাউকে দেন নাই কিয়ামত পর্যন্ত দিবেন না কি কিয়ামত পর্যন্ত দিবেন তার মধ্যে মৃত্যু একটা পৃথিবীর যত জাতি আছে যারা ইসলাম মানে না ধর্ম মানে না কোন ধর্মই মানে না তাদেরকে নাস্তিক বলা হয় কিন্তু তারা জানে যে আমার মৃত্যু অনিবার জমিত্ব হবে সবাই জানে ঠিক না বেটি যারা বলো কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই মৃত্যুর দায়িত্ব রেখেছেন এই মৃত্যুর দায়িত্ব আমাদের দেশের যদি কলিমউদ্দিন ছলিমউদ্দিন কে দাও হতো কি কথা কর না কানে এই যে ভোটের সময় এসেছে কলিমউদ্দিন ছলিমউদ্দিন কে দিলে ভোট আমাকে দিছ না তো মারি দেব বলতো না বলতো না হ্যাঁ কথা বলে তাহলে মৃত্যুর দায়িত্ব আল্লাহর কাছে আমাদের দেশে কলিমউদ্দিন ছলিমউদ্দিন কে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি স্বরাষ্ট্রমন্ত্রী মুখ্যমন্ত্রী এরা কলিমুদ্দিন সলিম হ্যাঁ এ বাবা সবের ক্ষমতা কার ধরে বলুন কার আল্লাহ রাতকে দিন বানায় কে আর দিনকে বানাই রাতকে আল্লাহ যদি কেয়ামত পর্যন্ত রাতকে রাত রেখে দেয় পৃথিবীর কারো ক্ষমতা নাই দিন এনে দিতে পারে আর কেউ কেমত পর্যন্ত যদি আল্লাহ দিনকে দিন রেখে দেয় কেমত পর্যন্ত পৃথিবীর কারো ক্ষমতা নেই যে দিনকে রাত করে দিতে পারে তাহলে রাতের মালিক কে দিনের মালিক কে এই জমিনের মালিক কে বর্ডারে যদি আপনার ভূমিকম্প হয় শেখ হাসিনা বলছে আমার মোদীজি বলছে আমার আর ভূমিকম্প যদি উড়িয়ে দেয় তো ভূমিকম্প ঠেকা যদি তোর বর্ডার হয় আনালে স্বীকার কর বর্ডারের মালিকের কেউ আছে ঠিক না বেটি জোরে বলুন হ্যাঁ তাই বা তারা একটা একটা করে বলবো আস্তে আস্তে বলবো যারা এখনো পর্যন্ত আসেননি একটু জমে জমে বসুন বসুন গুছিয়ে বরকত হবে বহুত যদি কেউ বসে হাবিস কোরআন শিখে ফেলতে পারে আল্লাহ গোটা পৃথিবী বিক্রি করলো তার মূল্য দেওয়া যাবে না এ বাবা গোটা পৃথিবী বিক্রি করলে একটা অক্ষরের মূল্য দেওয়া যাবে জোরে বলুন দেওয়া যাবে না তা আজকে আমি আপনাদেরকে শোনাবো আজকে মুসলমানদের কত নেকি বা চলতে ফিরতে উঠতে বসতে খেতে শুতে গাড়িতে বাড়িতে মাঠে ঘাটে বাজারে যেখানে যাবেন মুসলমানের নেকি আছে না নাই কিন্তু মুসলমান নামাজ পড়বে না রোজা করবে না হ্যাঁ নেকি নেবে না কিন্তু মুসলমান দল করে দল করে না আপনাদের দিকে দল ফল নাই নাকি আছে আজকে মুসলমানদের ভিতরে কত দল নেবেন হ্যাঁ

মনে তোর ঘর মামার ঘর দরজায় রং এর ফুলবাট এবা কে জান্নাত যাবে আর কে যাবে না সেটা আল্লাহই ভালো জানে একজন মেয়ে পাঁচক তো নামাজি তাহাজ্জুদ সেই মেয়েটা বিড়ালকে মারার কারণে থেকে জাহান্নামে যেতে হয়েছে একটা পাঁচক তাহাজ্জুদ گزارনেওয়ালা মহিলা বিড়ালকে মারার কারণে তাকে আল্লাহ জাহান নামে দিয়েছে আর একজন বেশ্যা মেয়ে বেশ্যা নাকি হ্যাঁ বেশ্যা মেয়ে জীবনেও কোনোদিন নামাজ পড়েনি আল্লাহ চিনেনি কুকুরকে পানি পান করানোর জন্য আল্লাহ তাকে জান্নাতে দিয়েছে কি বুঝেন আপনারা আল্লাহ পারে না পারে না আল্লাহ সেকেন্ডে আপনার আপনার আমার উপর খুশি হয়ে যেতে পারে আল্লাহ আপনাকে পাচক তো নামাজ তাহাজ গুজারানোওয়ালা লোক আমাদের আছে অনেকেই অনেক লোক আছে তাহার নামাজ পড়ে আবার ভোরবেলায় বেলায় ফজর নামাজ পড়ে অন্ধার থাকতে মাঠে চলে যায় আল কুবাইতে কুবাইতে আলকে শুরু করে ফেলে যে মসজিদ এসে বলছে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আল্লাহ বলছে দেখ তো সুবহান আল্লাহ বের করছে আই তুই আই খেলার মাস্টার আর তুই সুবহান আল্লাহ বুঝছিস এ বাবা এরকম লোক আছে না আপনাদের দেশে নাই নাকি এদিকে আছে অনেকজন আছে হজ করতে যায় বোনকে ঠকাইছে ভাইকে ঠকাইছে বিটিকে ঠকাইছে মাকে ঠকাইছে ফুপুকে ঠকাইছে আগেবারে কাবা শরীফে যে জাইন নামাজ পড়ি দি আল্লাহ আল্লাহ হাতরে দোয়া কইছে আল্লাহ আমাকে জান্নাতে দিও আল্লাহ জাহান্নামে দিও আল্লাহ বলছে যায় পাজি মোর মুরে দা বোনকে ঠকালছিস ভিটিকে ঠকালছিস ফুপুকে ঠকালছিস ভাইকে ঠকালছিস জমি গেল সব নিজের নামে লিখে লিখে লি হজ করতে হইছিস এরকম লোক আছে না নাই জোরে বলুন আছে না নাই হ্যাঁ আবার এমন লোক মসজিদের সেক্রেটারি সভাপতি ক্যাশিয়ার আছে মসজিদে দন চিনে না কিন্তু লটারি কাটার মাস্টার লটারি কাটে টেরেগুঞ্জিতে দিয়ে মসজিদে শুক্রবারে যুগমায় গেছে উঠতে গিয়ে লুঙ্গিও পড়ে গেছে লটারিও খুলে পড়ে গেছে তো লুঙ্গি তুলা বাদ দিয়ে লটারি তুলছে বলে ইজ্জত চলে যায় যাক কিন্তু লটারি দেখাই না যাবে না বুঝতে না আবার এবারও সেক্রেটারি সভাপতি আছে সে আবার গ্রামে মসজিদে আবহাওয়ার ওই গ্রামে আবহাওয়ার ব আবার গ্রুপ লোনের সেক্রেটারি আপনাদেরকে গ্রুপ নাই হল তো বন্ধুল্লো না আজকে আবার সভাপতি সেক্রেটারি করো আপনারা জানেন তো তো তাকে আবার যাকে তাকে সভাপতি সেক্রেটারি করবে না ওই ঠুটে দিয়ে আল কাতরা দাদি নানিকে সেক্রেটারি সভাপতি দেবে না মাল চাঙ্গা আছে কি না কি বুঝলে এই মালটা চলবে সেক্রেটারি তাই সভাপতি কি বুঝলে বুঝতে পারলেন না পারলেন না ও মুসলমান ইমানটা কোথায় কাকে বলবেন আপনি আমরা বাজারে বা মসজিদে আমরা বাড়িতে সুন্দর করে পর্দা লাগাচ্ছি দামি দামি পর্দা জানালায় পর্দা দরজায় পর্দা ঘরে পর্দা বো পারা মাথা মাথার চুলুজুম করে বেরোচ্ছে ভাবচুন বাজারে ঘাটে কি বুঝছেন আপনারা বলুন আছে না নাই আজকে কোনটা বলবো আর কোনটা শোনাবো কবি বলেছেন তান না হামা দাগে দা গেশো অম্বা খোঁজা খোজা নেহাম সারা অঙ্গে ব্যথা কোথায় ওষুধ লাগাবো খুঁজি আমরা পেছিনি বা মনে যদি পচন ধরে খুঁজে কিরে পাওয়া যায় মলম্বিম কোন জায়গায় এ বাবা আজকে নামাজ পড়ছে পড়ুক না কেউ যদি এখানে হাত বেঁধে নামাজ পড়ে নামাজ হবে না হবে না কথা বলে না কেউ যদি এখানে হাত বেঁধে নামাজ পড়ে হবে না হবে না কেউ যদি হাত ছেড়ে দিয়ে নামাজ পড়ে হবে না হবে না কথা বলেন হ্যাঁ আবার কেউ বুঝছে যে এখানে হাত বেঁধে নামাজই হবে না আবার এখানে বলছে ওরা এখানে যারা নামাজ পড়ছে তারা তো নামাজই হবে না বললেন তো চার বন্ধু বাজারে ঘুরতে গেছে কি হইলে তো তিনজনাই নামাজ পড়ে একজনা পড়ে না

কি বললে বুঝতে পারলেন না এরকম লোক আমাদের সমাজে আছে না নাই জোরে বলুন এরকম আছে তাই আমি আপনাদের কাছে একটা একটা করে বলবো বাবা একটু দয়া করে যারা এখনো পর্যন্ত আসেন নি একটু জমে বসে জানি ইনশাল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহীম الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين صدق الله العظيم الحمد لله كفى والسلام على عباده الذين استطاعوا ما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوة الشيطان إنه لكم عدو مبين وقال عز وجل في موضع آخر وما خلقت الجن والإنس إلا ليعبدون وقال النبي صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له البيت في الجنة أو كما قال عليه الصلاة والسلام وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أخونا أحب إلي من والده وولده والناس أجمعين متفق عليه الحمد لله আজকের এই সভা নির্ধারিত নির্বাচিত মানিনিত সম্মানিত মারনবর সভাপতি সাহেব বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত ওলামায়াম দিনদার ইমানদার কলমাওয়ালা বাবা ভাই পর্দার আড়ালের মায়েরা বোনেরা খালারা রইল শ্রেণী মতো সালাম আল্লাহ রব্বুল ইজ্জাতের লাখ ও সুক্রিয়া জাল্লা আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম করম করে